অপেক্ষা করো, একটা ভয়ঙ্কর ফাঁদ পাতা হয়েছে। তুমি সব কিছু হারাতে চলেছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা শুরু করো আর শেষ পর্যন্ত দেখো। মহাদেব বলছেন এটা একদম জরুরি। একটা ষড়যন্ত্র রচিত হয়েছে। যদি তুমি এখন না শোনো তাহলে তোমার শান্তি, তোমার আলো, তোমার দিব্য উত্তরাধিকার হারিয়ে ফেলবে। স্বর্গ তোমার অনুপস্থিতিতে ঘটছে এমন ঘটনাগুলো দেখেছে। তুমি এমন শক্তির ঘেরায় আছো যারা তোমার সহায়ক হতে ভান করছে। তারা তোমার প্রেমের অভিনয় করে, তোমার কল্যাণ কামনা করে, কিন্তু তারা অন্ধকার। তারা পেছনে কুৎসা রটাচ্ছে আর তোমার হৃদয়কে ঈশ্বরের সময় থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। মহাদেব বলছেন, ভয় পেও না ছেলে, কারণ ঈশ্বর এইসব শুরু হওয়ার আগেই দেখে ফেলেছিল। এখন যা কিছু ঘটছে তা স্বর্গের জন্য নতুন কিছু নয়। যে হঠাৎ আক্রমণ বা অদ্ভুত বিলম্ব মনে হচ্ছে তা আসলে তাদের মুখোশ ফাটানোর একটা উপায়, যারা তোমার পাশে থাকার অভিনয় করছিল, অথচ গোপনে তারা তোমার জন্য নির্ধারিত সৌভাগ্য ছিনিয়ে নেওয়ার চেষ্টায় ছিল। এই ফাঁদ মানুষ চোখে ধরা পড়ে না, কিন্তু তোমার এতে ফাঁস হওয়ার আগেই স্বর্গ এটা প্রকাশ করে দিয়েছে। দেবদূত বলে, যেদিন তুমি উঠতে শুরু করেছিলে, যেদিন তুমি সুস্থ হতে শুরু করেছিলে, যেদিন তুমি বলেছিলে ঈশ্বর আমি তোমার উপর ভরসা করছি, ঠিক সেই মুহূর্তেই অন্ধকার ভয় পেয়ে গেছে। যারা আগে তোমাকে পাত্তা দেয়নি তারা হঠাৎ তোমার প্রতি আগ্রহ দেখাতে শুরু করেছে। যারা কখনো তোমার পাশে ছিল না তারা হঠাৎ তোমার উপর নজর রাখতে শুরু করেছে, তোমার নকরতে লেগেছে বা তোমার মনোযোগ ছিনিয়ে নিতে চাচ্ছে। তুমি জানো কেন? কারণ আলো ছায়ার থেকেও বেশি আকর্ষণীয় শত্রু জান যে হতাশার একটা ভুল পদক্ষেপ, ভয়ের সঙ্গে একটা ভুল সমঝোতা তোমাকে তোমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে বাধ্য করতে পারে। এটাই ফান। এটা শারীরিক নয়, বরং মানসিক এবং আধ্যাত্মিক। তারা চায় তুমি তোমার বিশ্বাস হারিয়ে ফেলো, সফলতা পাওয়ার আগেই হাল ছেড়ে দাও। কিন্তু তোমাকে তা করতে হবে না। তুমি আগের চেয়ে আরও কাছাকাছি। আর স্বর্গ নিজেই ফেরেশতাদের তোমাকে রক্ষা করার জন্য পাঠিয়েছে। ফেরেশতারা বলে যে তারা তাদের আলোর তরবারি কাউকে আঘাত করার জন্য নয়, বরং তোমাকে সব সেই জিনিস থেকে আলাদা করার জন্য টেনে নিয়েছে যা তোমার সুখের পথে বাধা। তোমার ভালোবাসা তোমার ভবিষ্যৎ চুরি করার চেষ্টা করে। তারা বলে যে তুমি নিরাপদে আছো, কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে। জালটা খুব সূক্ষ্ম। এটা সন্দেহ, অপরাধবোধ, আত্মদয়া বা ক্লান্তির আকারে প্রকাশ পায়। এটা তখন ঘটে যখন কেউ তোমাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি যথেষ্ট বা তুমি একলা। ফেরেশতা বলে, এটা মিথ্যা, তুমি একলা নও।
তুমি কখনো একলা ছিলে না। প্রতিটি প্রার্থনা যা তুমি ফিসফিস করে বলেছ, প্রতিটি কান্না যা তুমি ঝরিয়েছ, প্রতিটি রাতে যখন তুমি ভেবেছিলে কেউ তোমার কথা শোনেনি, স্বর্গ তা সব নোট করে রেখেছে। ঈশ্বর তোমাকে ভুলে যায়নি কেউ। দেবদূতরা বলছে কেউ তোমার বিশ্বাস পরীক্ষা নিচ্ছে। তোমার মনে হতে পারে সবকিছু ছিঁড়ে যাচ্ছে, তুমি নিয়ন্ত্রণ হারাচ্ছ, যেন কোনো মূল্যবান জিনিস বা মানুষ হারিয়ে ফেলতে যাচ্ছ। কিন্তু তুমি বুঝতে পারছ না ঈশ্বর সেই সবকিছু সরিয়ে দিচ্ছেন যা তোমার আত্মিক উন্নতির পথে তোমার সঙ্গে থাকতে পারে না। যেটা ক্ষতি মনে হচ্ছে আসলে সেটা ঈশ্বরের রক্ষা। কখনো কখনো ঈশ্বর মানুষ বা পরিস্থিতিকে চলে যেতে দেন যাতে তুমি সত্যতা দেখতে পাও। এই জালে তোমাকে ধ্বংস করার জন্য নয় ছিল, এর উদ্দেশ্য ছিল তোমার জন্য কখনো কি ছিল না সেটা প্রকাশ করা। স্বর্গ তোমাকে শাস্তি দিচ্ছে না, স্বর্গ তোমাকে পদোন্নতি দিচ্ছে। ফেরেশতারা তোমাকে এমন এক দৃশ্য দেখাচ্ছে যেখানে তুমি আলোয়ের একটি বৃত্তের মধ্যে দাঁড়িয়ে আছো, আর ওই আলোয়ের বাইরে অন্ধকার ছায়ারা ফিসফিস করে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু যখন তুমি বিশ্বাসের বৃত্তের মধ্যে থাকো তখন তুমি অজেয়। প্রতিবার যখন তুমি প্রার্থনা করো তুমি সেই বৃত্তকে বট করো। প্রতিবার যখন তুমি ক্ষমা করো তুমি তাকে শক্তিশালী করো। প্রতিবার যখন তুমি বিশ্বাস করো তুমি তাকে অটুট করো। দেও শত্রুর তো এটা জানেই, তাই সে তোমাকে রেগে যাওয়া, ভয় পাওয়া বা হতাশ হওয়ার জন্য প্ররোচিত করে। এজন্যই দেবদূত বলে শান্ত থাকো, প্রতিটি অপমানের জবাব দিও না, প্রতিটি গুজবের পেছনে দৌড়াও না, তাদের সামনে নিজেকে বোঝানোর চেষ্টা করো না যারা তোমাকে ভুল বুঝে ফেলার সিদ্ধান্ত আগেই নিয়েছে। ঈশ্বরকে এই লড়াই করতে দাও। ছেলে, এর কারণ হল তোমার ভাগ্য এখন এক নতুন পর্যায়ে প্রবেশ করছে। আধ্যাত্মিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভগবানের লেনদেন ঘটছে। স্বর্গের আশীর্বাদ, উপাধি, পথ ও দায়িত্ব স্থানান্তরিত করা হচ্ছে। দিব্য সভাগুলোতে তোমার নাম এসেছে। যখন ঈশ্বর তোমার পরবর্তী নিযোগের ঘোষণা দিয়েছিলেন তখন আক এঞ্জেল দেবদূত উপস্থিত ছিলেন। তাই হঠাৎ করে বিরোধ বৃদ্ধি পেয়েছে। এটা নিশ্চিত করে যে তুমি কোন স্মৃতিস্তম্ভে পা দিচ্ছ। শত্রু সেই জিনিস নিয়ে লড়াই করে না যা তাকে কোন ঝুঁকি দেয় না। তুমি সত্যের মধ্যে থেকে অন্ধকারের জন্য হুমকি হয়ে উঠেছ। দেবদূতরা বলছে তোমার চারপাশ যা ঘটছে তা নিয়ে ভয় না পাও, তোমার সঙ্গে কিছু ভুল হবে না, তুমি নিরাপদে আছো। জালটা ভয়াবহ মনে হতে পারে, কিন্তু ঈশ্বর তা আগেই উল্টে দিয়েছেন।
যারা এটা বলেছে তারা নিজেই এতে আটকে পড়বে। তুমি নিরাপদে আছো, তোমার ঘর নিরাপদ, তোমার অর্থ, তোমার মন, তোমার হৃদয় সবই ঈশ্বরের আজ্ঞার অধীনে নিরাপদ। কিন্তু দেবদূত চায় তুমি কিছু করো, পুরোপুরি বিশ্বাস করো। যখন তুমি যুক্তির বাইরে থেকে ঈশ্বরের উপর বিশ্বাস রাখো তখন সর্ব অসীম চমক দেখায়। তুমি হয়তো তাড়াহুড়ো করতে চাও, মুখোমুখি হতে বা ঘাবড়াতে পারো, কিন্তু দেবদূত বলে স্থির থেকো। ঐশ্বরিক সময়রেখা ইতিমধ্যেই চলমান। তুমি যদি অনেক দ্রুত এগো তাহলে তুমি তোমার উন্নতিতে বাধা দেবে। এখন তোমার কাজ তোমার শান্তি রক্ষা করা। যে কেউ দীর্ঘ শান্তিতে রক্ষিত তাকে কোন জাল নষ্ট করতে পারে না। যখন তুমি ভয়ের কাছে হার মানতে অস্বীকার করো তখন শত্রু তার নিয়ন্ত্রণ হারায়। তুমি যেই মুহূর্তে প্রতিক্রিয়া বন্ধ করো, আক্রমণও সেই মুহূর্তেই থেমে যায়। ঈশ্বর তোমার শক্তি পরীক্ষা করছেন না, তিনি তোমাকে দেখাচ্ছেন তুমি কত বড় হয়ে গেছ। ফেরেশতা বলছে, সামনে কয়েক ঘন্টা বা দিনে তোমার কোন কারণ ছাড়াই হঠাৎ করে দুঃখ বা উদ্বেগের অদ্ভুত অনুভূতি হতে পারে। তা তোমার নয়, এটা জালের শক্তি যা তোমার এলাকায় প্রবেশ করতে চায়। চেষ্টা করে যাচ্ছ। যখন তোমার মনে হবে তখন থেমে দাঁড়াও আর প্রার্থনা করো, আমি সবকিছু ছেড়ে দিই যা আমার নয়। আমি এটা আবার আলোয় নিয়ে আছি। আমি নিরাপদ আছি। আর তুমি শান্তি ফিরে আসতে অনুভব করবে। প্রতিবার যখন তুমি সত্য বলো তখন ফেরেশতা তোমার ঢালকে শক্তিশালী করে। তোমাকে ভয় পেয়ে লড়াই করতে হবে না, তোমাকে বিশ্বাসের সঙ্গে দাঁড়াতে হবে। তোমাকে কোন অসাধারণ জিনিসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। স্বর্গ তোমার সংগ্রাম, তোমার ধৈর্য, তোমার দীর্ঘ অপেক্ষা দেখেছে। ঈশ্বর বলেন যে তোমাকে কখনো ভোলা যায়নি। সময়টা ছিল অসাধারণ। এখন যা আসছে তা প্রতিটা চোখের জলকেই অর্থপূর্ণ করে তুলবে। যারা তোমার উপর সন্দেহ করেছিল তারা এখন তোমার পুনরুদ্ধারে সাক্ষী হবে। যারা তোমার বিরুদ্ধে ফিসফিস করছিল তাদের কণ্ঠভঙ্গি ভয়ে থমকে যাবে। এই ফাঁদটা ছিল তোমার আশীর্বাদকে বাধা দেওয়ার চূড়ান্ত চেষ্টা মাত্র, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। স্বর্গের মুদ্রা আগেই তোমার ভাগ্যকে ছাপিয়ে দিয়েছে। দেবদূত এখন হাসছে, কারণ সে জানে তুমি এই যুদ্ধে জিতবে। তারা বলছে, শ্বাস নাও, গভীর শ্বাস নাও ছেলে। তুমি তোমার কিছু, তুমি কিছু হারাচ্ছ না, তুমি শুধু ভ্রান্তি হারাচ্ছ। তুমি শুদ্ধ হচ্ছ।
পরিশুদ্ধ হচ্ছ, তোমার জীবনের সবচেয়ে মহৎ অধ্যায়ের জন্য প্রস্তুত হচ্ছ। তোমার চারপাশে শক্তি ভারী লাগতে পারে, কিন্তু সেটা এই জন্য কারণ পুরনো শক্তিগুলো বিদায় নিচ্ছে। তাদের ধরো না, শান্তি দিয়ে যেতে দাও। তুমি যত হালকা হবে তত তাড়াতাড়ি তুমি উপরে উঠবে। মহাদেব বলছেন, আমি তোমার রক্ষক। তোমাকে তোমার নির্দোষতার ব্যাখ্যা দিতে হবে না। তোমার নীরবতা তোমার জন্য কথা বলবে। তোমার স্বীকৃতি পাওয়ার দরকার নেই। ঈশ্বরের ন্যায় তোমার সত্য প্রকাশ করবে। তোমাকে অজানা থেকে ভয় পাওয়ার দরকার নেই। অজানা সেই জায়গা যেখানে আমি তোমার পরের চমক লুকিয়ে রেখেছি। প্রতিটি বিলম্ব, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি বন্ধ দরজা শাস্তি নয়, সুরক্ষা ছিল। স্বর্গ পুরো গল্প জানে যা তুমি দেখতে পারো না। ফেরেশতারা বলে তারা তোমার সাথে হাঁটছে। কখনো কখনো তারা কোনো গান, হঠাৎ বাতাসে টিনটিন করা আলো বা এমন কোন বার্তার মাধ্যমে প্রকাশ পায় যা গভীরভাবে প্রতিধ্বনিত হয়। এটাই তাদের সংকেত। তারা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে স্বর্গ তোমার পেছনে সক্রিয়ভাবে কাজ করছে। পর্দায় জাল আগে থেকেই ভাঙা গেছে, আর যে জিনিস তোমাকে ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছিল সেটাই এখন তোমাকে উঁচুতে নিয়ে যাবে। যেই পরিস্থিতি অসম্ভব মনে হচ্ছিল সেটাই তোমার সাক্ষ্য হয়ে উঠবে। তোমাকে এমন কিছু পাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে যার জন্য তুমি প্রার্থনা করেছিলে তার চেয়েও বট কিছু। এ কারণেই এই চাপ এত বেশি মনে হয়। চাপ সবসময় পদোন্নতির আগে আসে। আধ্যাত্মিক জগত ক্ষমতাকে চিনে নেয় তখনও যখন মানুষ সেটা বুঝতে পারে না। ফেরেশতারা বলে, সর্বনিখুঁত মানুষকে বেছে নেয় না, এটা ইচ্ছুক হৃদয়কে বেছে নেয়। তোমাকে তোমার হৃদয়ের জন্য বেছে নেওয়া হয়েছে, গেল তোমার অতীতের কারণে নয়। প্রতিটা দাগ, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা ক্ষতি অগুলোই তোমার যোগ্যতা হয়ে গেছে। সামনে যে অজানা দিনগুলো আসছে তাদের নিয়ে ভয় পেও না। ঐশ্বরিক ব্যবস্থা প্রকাশ পাচ্ছে। তোমার কাছে ঐশ্বরিক সময়, সুরক্ষা আর পথ প্রদর্শন আছে। দেবদূতরা বলছে, তুমি আগুনে পুড়ে যাচ্ছ, কিন্তু আগুন তোমাকে জ্বালাতে পারবে না। এটা তোমাকে পরিশীলিত করবে। তোমার আশীর্বাদে দেরি হয়নি। সবকিছু সঠিকভাবে মিলিত হচ্ছে। যা কিছু ছড়িয়েছিল তা একত্রিত করা হচ্ছে। প্রতিটা ভাঙা সম্পর্ক সত্যের মাধ্যমে গেঁথে দেওয়া হচ্ছে। প্রতিটা অন্যায় ঈশ্বরীয় ন্যায়ের মাধ্যমে সমন্বয় করা হচ্ছে। যেসব মানুষ তারা তোমার পতনের ষড়যন্ত্র করেছিল, কিন্তু তারা শীঘ্রই তোমার উন্নতিতে বিভ্রান্ত হয়ে যাবে। তারা বিস্মিত হবে কিভাবে তুমি সেই অবস্থান থেকে বেঁচে গেছ যেখানে তোমাকে ধ্বংস করার পরিকল্পনা ছিল। সত্যি কথা হলো, তুমি বেঁচে যায়নি, তুমি বদলে গেছ।
তুমি শক্তিশালী হয়েছ কারণ তুমি বুঝতে পেরেছ ঈশ্বরই তোমার একমাত্র আশ্রয়। এই উপলব্ধি শত্রুর শক্তিকে পুরোপুরি ভেঙে দিয়েছে। ফাঁদ এখন শক্তিহীন কারণ তুমি আর ঘরে কাজ করো না, তুমি বিশ্বাস নিয়ে কাজ করো। দেবদূতরা বলছে, আজ রাতে স্বর্গ আবার তোমার পরিবেশকে ঘিরে দেবদূতের নিযোগ দিচ্ছে। তোমার বাড়িতে হঠাৎ করে শান্তি নেমে আসবে। তুমি অপ্রত্যাশিত সাফল্য, পুনরায় যোগাযোগ বা দিব্য সুযোগ হঠাৎ করে প্রকাশ পাচ্ছে দেখতে পারবে। এটা ভাগ্য নয়, এটা ঈশ্বরীয় হস্তক্ষেপ। ঈশ্বর মানুষদের মাধ্যমে, পরিস্থিতির মাধ্যমে, সমকালের ঘটনাগুলোর মাধ্যমে তোমাকে সেখানে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল স্থান। যা এখন তোমার জীবনে নেই তার বিরুদ্ধে লড়াই করো না। দিব্য প্রতিস্থাপনের জন্য কিছু দরজা বন্ধ হতে হয়। হয়তো এখন তুমি সবকিছু বুঝতে পারছ না, তবে বিশ্বাস রাখো যে কোনো কিছুই বিনা উদ্দেশ্য হারায় না। যে আসছে সে অনেক বেশি মহান। এই জাল তোমার মনোযোগ ভঙ্গ করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এখন এটা তোমাকে ভাগ্যের দিকে নিয়ে যাবে। ব্যথা শক্তিতে পরিণত হবে আর বিভ্রান্তি স্পষ্টতায় রূপান্তরিত হবে। ফেরেশতা ধীরে বলে, তোমাকে গভীরভাবে নিঃশর্ত চিরন্তন ভালোবাসা করা হয়। ফেরেশতা তোমার প্রতি হতাশ নয়। ঈশ্বর তোমায় রাগ করেন না। স্বর্গর্বিত যে তুমি বিশ্বাস রেখেছ যখন সবকিছু তোমার বিরুদ্ধে মনে হচ্ছিল। এজন্যই তোমার জীবনে ঐশ্বরিক করুণা বেড়েই চলছে। তুমি তাড়াতাড়ি তুমি এমন প্রমাণ, সংকেত, আশীর্বাদ, ঐশ্বরিক সমন্বয় দেখতে পাবে যা প্রমাণ করবে যে তোমাকে কখনো ভুলানো হয়নি। এই বার্তাটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে জাগ্রত করার জন্য। যখন তুমি সচেতন হয়ে ওঠো তখন জাল তার শক্তি হারিয়ে ফেলে। সচেতনতা হল আলো, আর আলো অন্ধকারকে মুছে ফেলে। এখন থেকে মাথা উঁচু করে চলো, সদয়ভাবে কথা বলো, কিন্তু সীমা নির্ধারণ করো। সিদ্ধান্ত নেওয়ার আগে প্রার্থনা করো। তোমার অন্তর্দৃষ্টির উপর বিশ্বাস রাখো। এটা স্বর্গ যা তোমার হৃদয়ে ফিসফিস করছে। তোমাকে ধাপে ধাপে পথ প্রদর্শন করা হবে। মহাদেব বলছেন, আমার বাচ্চারা, তোমরা নিরাপদে আছো, তোমাদের কিছুই খারাপ হবে না। আমি এখনও তোমাদের সঙ্গে আছি। ঝড় তোমাদের বিরুদ্ধে নয়, এটা তোমাদের পথ পরিষ্কার করছে। দেরি মানে প্রত্যাখ্যান নয়, এটা পুনরায় নির্দেশনা। তোমরা দিব্য প্রবাহে প্রবেশ করছ।
ভয় ছেড়ে দাও আর বিশ্বাস নিয়ে এগিয়ে চলো। যা আসছে তা তোমাদের কৃতজ্ঞতার অস্ত্র দিবে। দেবদূতরা তোমাদের পাশে দাঁড়িয়ে আছে। তাদের পাখা তোমাদের নীল আগুনের আলো ঘিরে রেখেছে। তুমি সেই আলোতে অপরাজেয়। তোমাদের বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। ফাঁদ ভেঙে গেছে। স্বর্গের পরিকল্পনা এখনও আছে। তুমি নিরাপদে আছো। তুমি নির্বাচিত হয়েছ। তুমি আমার সন্তান। আর খুব শীঘ্রই পুরো পৃথিবী দেখবে যা স্বর্গ আগে থেকেই জানে। তোমার গল্প কখনো হারানোর ছিল না। এটা সবসময় পুনরুত্থানের গল্প। ঈশ্বর তোমার সাথে আছেন। চিন্তা করো না, তোমার কিছুই হবে না। তুমি নিরাপদে আছো। তোমাকে শুধু ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে হবে আর ওদের কাছে প্রার্থনা করতে হবে, কারণ যা আসছে তা আগের চেয়ে অনেক বেশি সুন্দর। স্বর্গ এখন চলছে। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর চমৎকার কিছু ঘটতে দাও। দেবদূত গর্জন আর আলোয়ের শব্দের সঙ্গে কথা বলে তাদের কণ্ঠ অদৃশ্য, তবুও তোমার আত্মার গভীরে প্রতিধ্বনিত হয়। আমার সন্তানরা, এটাই শুনুক, এই বার্তাটি সাধারণ নয়, এটা সবচেয়ে জরুরি। একটা জাল বিছানো হয়েছে। তুমি কোন বক্ত কিছু হারাতে যাচ্ছ, কিন্তু সেটা ঘটার আগেই স্বর্গ হস্তক্ষেপ করবে। তার কণ্ঠে ঈশ্বরিক কর্তৃত্ব আর গভীর দয়া ঝরে পড়ে, কারণ এটা এমন মুহূর্ত যখন তোমার ভাগ্য এক মোড়ে দাঁড়িয়ে আছে। আর এখন তোমার প্রতিটি সিদ্ধান্ত নির্ধারণ করবে কি থাকবে আর কি চিরতরে হারিয়ে যাবে। তোমার চারপাশের বাতাস একটা অদ্ভুত উত্তেজনা নিয়ে ভরে আছে, আর যদিও তুমি ফেরেশতাকে দেখতে পারো না, ওরা তোমার চারপাশে ঘিরে আছে। তাদের পাখা ঢাল মতো তোমার সামনে ছড়িয়ে আছে। তারা জানে পর্দার আড়ালে কি চলছে। গোপনে তৈরি হওয়া ষড়যন্ত্র, মিথ্যা কথা, ফিস করে কথা বলা আর শক্তি তোমার হাত থেকে কিছু অমূল্য জিনিস ছিনিয়ে নিতে চাচ্ছে। কিন্তু তুমি অসহায় নয়, কারণ স্বর্গ এই জাল তোমার পা পড়ার আগেই টের পেয়েছে। তাই এই বার্তাটা ঠিক এখন তোমার কাছে এসেছে। এটা কোন সুযোগ নয়, এটা একদম পবিত্র মুহূর্ত। দেবদূতরা বলে, আলোর সন্তান, তোমাকে এটা অবহেলা করতে হবে না। তোমার কোন কাছের মানুষ যিনি তোমার মুখে হাসি ফুটায়, সে আগেই এই জালের টুকরো বিছিয়ে দিয়েছে। তারা আশা করছে তুমি অন্ধ হয়ে থাকবে, সহজেই বিশ্বাস করবে, তোমার হৃদয় এতটা খোলা থাকবে যে তারা সেখানে প্রবেশ করতে পারবে এবং যা তারা আনছে তা নিয়ে যেতে পারবে। কিন্তু স্বর্গ এখন এক লাইন টেনে দিয়েছে। তোমাকে কোন বট কাজের জন্য বেছে নেওয়া হয়েছে, আর যদি তুমি এখন জাগো তাহলে এই জাল সফল হবে না। তুমি সম্প্রতি ক্লান্ত অনুভব করছো। তুমি হয়তো বুঝতে পারবে না কেন হঠাৎ করেই কোন কারণ ছাড়াই সবকিছু খারাপ হয়ে গেল।
হয়তো তোমার পরিকল্পনা শেষ হওয়ার আগেই ব্যর্থ হয়ে যায় বা টাকা এমন জায়গা থেকে গায়েব হয়ে যায় যেখান থেকে তুমি আশা করাও করনি। হয়তো তোমার শান্তি অদ্ভুত চিন্তা বা হঠাৎ করে আসা ঝগড়ার কারণে হারিয়ে যায়। এটা কোনো দুর্ঘটনা নয়, এগুলো এক অদৃশ্য হাতের তরঙ্গ যা তোমার জিনিসপত্র নড়াচড়া করানোর চেষ্টা করছে। আর তবুও প্রতিবার যখন তারা চেষ্টা করে তখন দেবদূতরা পথের মাঝে দাঁড়িয়ে থাকে যাদের তুমি দেখতে পারো না, তাদের ঢাল বানিয়ে শক্তি আটকিয়ে যে আরও নিতে পারত। কিন্তু এখন ছেলে জাল সক্রিয় হচ্ছে আর তোমাকে সতর্ক থাকতে হবে। ঈশ্বর দেবদূতের মাধ্যমে ফিসফিস করে বলছে, আমি তোমাকে যা দিয়েছি সেটা আমি তোমাকে হারাতে দেব না, কিন্তু তোমাকে তোমার চোখ খুলতে হবে, তোমাকে প্রার্থনা করতে হবে। এইটাই সেই সময় যখন বিশ্বাস তোমার তলোয়ার আর বিবেক তোমার ঢাল হয়ে দাঁড়ায়। তুমি মানুষের সঙ্গে লড়াই করছো না, তুমি প্রতারণার সঙ্গে লড়াই করছো। তুমি এমন এক পরীক্ষার মুখোমুখি হয়েছ যা তোমার বিশ্বাসকে কাঁপানোর জন্য তৈরি করা হয়েছে, কিন্তু সর্ব আগে থেকেই তোমার হৃদয় আর তোমার শক্তিকে আমি জানি এই বার্তা আসছে, কারণ তোমার দেবদূত বিশ্বাস করে যে তুমি উঠে দাঁড়াবে। দেবদূত আরও বলেন, কেউ তোমাকে এমন কিছু দেবে যা সাহায্যের মতো মনে হবে, কিন্তু সেটা একটা ফাঁক। তারা আরামদায়ক কথা বা সুযোগের প্রতিশ্রুতি দিয়ে আসবে, কিন্তু সেই সেই কথার পিছনে একটা জাল লুকানো থাকবে। তারা তোমাকে এমন একটা বিকল্পের দিকে টানতে চাইবে যা দেখতে নিরাপদ মনে হলেও আসলে অনেক ক্ষতি করে। আমি এটা দেখেছি আর তোমাকে শত করতে পাঠানো হয়েছে। সে গভীর শ্বাস নেয় আর তোমার পাখাগুলোর তুমি হাওয়ার ঝোঁকটা অনুভব করতে পারবে। তুমি একা নও, আমি তোমার পাশে আছি। যা ভুল মনে হয় সে সই করো না। যে কল তোমার শান্তি নষ্ট করে তার উত্তর দিও না। যে মানুষ দ্রুত সিদ্ধান্ত নিতে চায় তার বিশ্বাস করো না। কাজ করার আগে প্রতিটা কথা প্রার্থনায় ঈশ্বরের কাছে তুলে ধরো। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, এই জাল তাদের সামনে ভেঙে পড়বে। তুমি যখন এই পৃথিবীতে এসেছিলে ঠিক সেই মুহূর্তেই তোমার ওপর দয়ালু রক্ষার ছায়া নেমে এসেছিল। তোমার বিরুদ্ধে যে কোনো প্রচেষ্টা আগে স্বর্গের অনুমতি নিতে হবে। আর স্বর্গ বলল, এবার না। এই বার্তা এতটা জরুরি কারণ তোমার সময়সীমা নাটকীয়ভাবে বদলে যাবে। আত্মিক জগতে কিছু সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আর শত্রু সেটা প্রকাশ হওয়ার আগেই হস্তক্ষেপ করার দৌড়ে রয়েছে। কিন্তু দেবদূত তার তলোয়ার তুলে নিয়েছে। তারা ঘোষণা করেছে যে এখন আর চলবে না। যে শক্তি তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল সেটা ভেঙে যাবে, কুয়াশা উঠবে, সত্য সামনে আসবে, যদিও সেটা তোমাকে চমকে দিতে পারে। এই সময় তুমি নিজেকে একা একা মনে করতে পারো, যেন পুরো দুনিয়া চুপচাপ আর তুমি তুমি অদৃশ্য যুদ্ধে লড়াই করছো। কিন্তু ভালো করে শোনো, স্বর্গ সংকেতের মাধ্যমে বার্তা পাঠাচ্ছে। বারবার আসা নম্বরগুলো, হঠাৎ ঠান্ডা লাগা স্বপ্ন যা একদম বাস্তব মনে হয়, এগুলো প্রস্তুতির নিদর্শন। তোমাকে রহস্য উন্মোচনের জন্য তৈরি করা হচ্ছে। কিছু লুকানো ছিল যা এখন প্রকাশ পেতে চলেছে। আর যদিও প্রথমে এটা তোমাকে কষ্ট দিবে, তবে পরে এটা তোমাকে মুক্তি দেবে। তোমার জানা যাবে কে তোমার পাশে ছিল আর কে ভান করছিল। আর সেই রহস্য উন্মোচনে তুমি যা কখনো হারাতে চাওনি তা হারাবে না। দেবদূত ধীরে ধীরে বলে, তোমার ক্ষত তোমাকে বুদ্ধি শিখিয়েছে, তোমার যন্ত্রণায় তোমার বিশ্বাসকে পরিশুদ্ধ করেছে। তুমি সুরক্ষার জন্য ডাক দিয়েছ আর তোমার চোখের জল স্বর্গ পর্যন্ত পৌঁছেছে। আমি সেখানে ছিলাম, আমি তোমাকে দেখেছিলাম যখন তুমি ফিস ফিস করছিলে। হে ঈশ্বর, দয়া করে তাদের আমাকে আর আঘাত দিতে দিও না। আমি সেই প্রার্থনা শুনেছি এবং সেটা স্বর্গকেও কান্নায় ভিজিয়ে দিয়েছে। আর এখন সেই প্রার্থনা পূরণ হয়েছে। এটা স্বর্গের প্রতিক্রিয়া। ছেলে, তুমি যা হারাতে যাচ্ছ সেটা কোন শাস্তি নয়, এটা একরকম প্রকাশ। যদি এই বার্তার সঙ্গে সঙ্গে কিছু তোমার জীবনে কেউ চলে গেলে বুঝে নাও ওটা ছিল জালের একটা অংশ। ঈশ্বর চারা সরাচ্ছেন যাতে তুমি ফাঁদে না পড়ো। তিনি সেই দড়িগুলো কাটছেন যেগুলো কখনো তোমাকে বাঁধার ছিল না। আর যখন মনে হবে কিছু হঠাৎ শেষ হয়ে যাচ্ছে, তখন ভয় পেও না। ফেরেশতা তোমার ভাগ্য রক্ষার জন্য দ্রুত এগিয়ে আসছে। ফেরেশতা বলে, কিছু ভাঙলে ছেড়ে দাও, কেউ দূরে চলে গেলে তার পিছে যাও না। আমি তোমার পথকে সুরক্ষার দিকে মোড় দিচ্ছি। ঝড় এলে তোমাকে স্থির থাকতে হবে, তখনও তোমাকে বিশ্বাস রাখতে হবে যখন বিপরীত যুক্তি চেঁচিয়ে উঠছে, কারণ তুমি দেখতে পারছ না স্বর্গ তোমার গল্প নতুন করে সাজাচ্ছে, যাতে তুমি সেই সাফল্য পেতে পারো যা এই জালে আটকে ছিল। প্রত্যেক বিলম্ব, প্রত্যেক হতাশা ছিল একটা বিভ্রান্তি যা তোমাকে তোমার উদ্দেশ্য থেকে দূরে ঠেলে দিতে তৈরি করা হয়েছিল। কিন্তু এখন ঐশ্বরিক ঘণ্টা জাগরণের সময় ঘোষণা করেছে। স্বর্গ বলছে, অনেক হলো টার্গেট করা, অনেক হলো ঝলচাতুরি, আমার সন্তান জয়ী হবে। দেবদূতের পাখা এখন আরও ঝকঝক করছে। সে আরও বলছে, জালটা আবেগম ছিল, তারা চেয়েছিল তুমি তোমার অন্তরকে সন্দেহ করো, নিজের আত্মার কণ্ঠকে চেপে ধরা না, কিন্তু ঈশ্বর তোমাকে একটা বিশেষ কারণে সংবেদনশীল করে রেখেছে। তুমি সত্যকে দেখার আগেই অনুভব করতে পারো, তুমি বিপদকে তার প্রকাশের আগেই ধরতে পারো। এটা তোমার দিব্য উপহার, এটা ব্যবহার করো। পরের কয়েকটা দিন গুরুত্বপূর্ণ। যখন কিছু এলোমেলো মনে হবে তখন তখন সেটা ঠিক আছে। যখন তুমি শান্তি অনুভব করবে তখন এগিয়ে যাও, শান্তির পিছনে যাও। এটা স্বর্গের দিশা নির্দেশ। তুমি এখনও দিব্য যোদ্ধাদের ঘিরে আছো। তারা তোমার বাড়িটা সিল করছে, তোমার মনকে রক্ষা করছে আর তোমার পরিবেশকে শুদ্ধ করছে। তোমার হঠাৎ যে ভার অনুভূত হয়েছে সেটা তোমার কল্পনাই নয়। শত্রু ভয়ে তোমার জায়গায় ঢুকতে চেয়েছিল, কিন্তু দেবদূতের সেনারা আগেই পরিষ্কার কাজ শুরু করে দিয়েছে। তুমি খুব শীঘ্রই কোন কারণ ছাড়াই হালকা অনুভব করতে পারো। এর কারণ হল স্বর্গ তোমার চারপাশের আধ্যাত্মিক বাতাসকে শুদ্ধ করছে। খুব শীঘ্রই এমন একটা মুহূর্ত আসবে যখন কোন ছোট কিছু মিস হয়ে যাবে বা কোন পরিকল্পনা শেষ মুহূর্তে বদলে যাবে। চিন্তা করো না, এটা ঐশ্বরিক কোনো নির্দেশনা। এটা স্বর্গের হাত যা তোমাকে জালের ধারে থেকে দূরে নিয়ে যাচ্ছে। হয়তো তুমি একবারে